করা যাচ্ছে পাকিস্তান ভাবছিল যে এটা ভারতের এক একটা প্রতিষ্ঠান ভারত যে যে ছোট চারপাশে তারা গ্যাং আপ করছে তাদের বিরুদ্ধে সম্ভাবনা আছে একটা এ ধরনের একটা সন্দেহ উভয় পক্ষের মনে ছিল কিন্তু আমার মনে হয় সঠিক কূটনীতির মাধ্যমে সেই তাদের যে মনে দ্বিধাদ্বন্দ্বটা ছিল সেটা দূর করা সম্ভব হয়েছিল যে কারণে দেখুন যদিও যে রহমান সাহেবের জীব দশায় হয়নি কিন্তু তারপর খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের প্রথম সামিট হয়ে গেল একবারে এবং একটা স্ট্রাকচার দাঁড়িয়ে গেল একটা চার্টার হয়ে গেল সাফল্যটা ভালোই ছিল এবং এই এর কারণে কিন্তু আপনার প্রত্যাশাও সৃষ্টি হয়েছিল অনেক যে আমরা যেহেতু এত তাড়াতাড়ি এতটুকুতে আসতে পেরেছি নিশ্চয় আরো অনেক অগ্রগতি হবে একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে দক্ষিণ এশিয়া ছিল বস্তুত একমাত্র অঞ্চল পৃথিবীতে যাদের কোনো ধরনের কোনো আঞ্চলিক সহযোগিতা ছিল না এবং এটা আমরা স্বীকার করাই ভালো যে আসলে পাকিস্তান ভারত যে রাইভালরি আছে যেটা রাজনৈতিক এবং নিরাপত্তার জড়িত এটার কারণেই আসলে এদিকে কেউ এগোতে মানে এনকারেজ হয় না যে না এটা এটা পারা যাবে না কিন্তু শেষ পর্যন্ত কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে যে রহমান এটা চিন্তা করেছেন যে সম্ভব এত কিছুর পরেও চার্টারে অনেক লিমিটেশন আছে সার্কে যে যেমন দ্বিপাক্ষিক কোনো বিষয়ে এখানে আলোচনা করা যাবে না তো এটা একটা বড় লিমিটেশন তবে আরেকটা বিষয় আছে যে পৃথিবীর বেশিরভাগ অঞ্চলেই কিন্তু দ্বিপাক্ষিক বিষয়ে আলোচনা করে না যখন কোনো ক্রাইসিস সৃষ্টি হয় তখন তারা সেটা সমাধানের চেষ্টা করে তো এটাই হলো স্বাভাবিকভাবে চরিত্র আর যে কোনো নতুন দেশের অন্তর্ভুক্তি সবগ্রুপিংয়ে কিন্তু সবার সম্মতি লাগে এমনকি ইউরোপ সেখানেও কিন্তু সম্মতি ছাড়া যেতে পারে না আমরা জানি যে নেটোতে অন্তর্ভুক্তি দিয়ে কিছুদিন যেটা ঝামেলা হলো তুর্কি আপত্তির কারণে কাজে এইগুলি এগুলি খুব অস্বাভাবিক কিছু না তার মধ্যেও অগ্রগতি সম্ভব অগ্রগতি সম্ভব প্রতি বছর সামিট হওয়ার কথা ছিল প্রতি বছর হয়নি আপনারা জানেন স্ট্যাটিস্টিক্স অলরেডি আসছে আপনাদের কাছে তারপরেও কিন্তু একটা মোটামুটি ধরুন ঠিক আছে এবছরটা হল হলো এক বছর হয়ে যাচ্ছে আমরা সমস্যায় পড়েছি গত দশ বছর যাব যে কোনো সাবমিট হচ্ছে না সাবমিট হচ্ছে না কেন সেই আলোচনায় আমি যেতে প্রয়োজন পারি বলে আপনারা সবাই জানেন ছিল সামিটে সব সমস্যার সমাধান হয়ে যায় আঞ্চলিক আঞ্চলিক সমস্যা তা কিন্তু নয় কিন্তু একটা বিরাট সুবিধা আছে এই যে শীর্ষ বৈঠকে যেটা হয় সব রাষ্ট্রসভা সরকার প্রধান একসাথে হন এবং সাইড লাইনে প্রচুর মিটিং হয় আমি ব্যক্তিগতভাবে মনে করি সার্কের ক্ষেত্রে অন্তত এই সার্কের নিজস্ব যে বিষয়গুলো সেগুলোর বাইরে একটা বিরাট সুবিধা ছিল কিন্তু এই পারস্পরিক মেলামেশা বিশেষ করে সব দেশের সাথে সব দেশের সম্পর্ক অতটা ভালো না কাজে দ্বিপাক্ষিক ভিত্তিতে হয়তো সেই সেখানে আদান প্রদান হচ্ছে না কিন্তু যেটা হতো যে সার্ক সামিটিকে তারা প্রত্যেকে প্রত্যেকের সাথে দেখা করতেন ঠিক আছে সমস্যা আছে তার কিছু তো অন্তত সেটাকে করার ব্যবস্থা সমাধান না হোক অন্তত ফ্লেয়ার আপ না করে সেক্ষেত্রে এই যে বিতস্ক্রিয়াটা হতো সবগুলি দেশের মধ্যে আপনি চিন্তা করুন আটটা দেশ কিন্তু ছাপ্পান্নটা মেদিক হয়ে যেত তো এটা খুব কাজে লাগতো সেটা থেকে আমরা বঞ্চিত হচ্ছি আমি মনে করি যে দশ বছরে আমাদের এই অঞ্চলের জন্য বড় ক্ষতি হয়েছে ওটাই যে আমাদের রাষ্ট্র বা সরকার প্রধানত দেখা সাক্ষাৎ একেবারেই হচ্ছে না সব কিছুর পরেও দেখা সাক্ষাৎ হলে আমাদের আগে যারা পড়েছে আমার আগে তারাও এটা বলেছেন যে সব কিছুর পরে দেখা সাক্ষাৎ হলে এক ধরনের একটা বন্ধুত্বের বাতাবরণ সৃষ্টি হয় এই জিনিসটা থেকে আমরা বঞ্চিত হয়েছে এখন হয়েছে তো এখন সামনে তাহলে কি হবে একটা দীর্ঘ সময় ধরে যে কোনো সাবিট হচ্ছে না এবং সত্যিকার কোনো সামিট না শুধু মন্ত্রী পর্যায়ের সভা হচ্ছে না পররাষ্ট্র সচিব পর্যায়ের যে স্ট্যান্ডিং কমিটি সেটা সভাপিত হচ্ছে না কাজেই শুধুমাত্র টেকনিক্যাল কমিটিগুলো এবং সচিবালয় কাজ করছে যেটুকু তাদের পক্ষে সম্ভব অর্থাৎ দেখুন এর মধ্যে দুজন সার্ট সেক্রেটারি জেনারেল কাজ দুজন বা তিনজন কাজ শুরু করেছেন শেষ করেছেন তারা একটি সামিটও কিন্তু করতে পারেনি একটি মিনিস্টার মিটিংও করতে পারেনি এটা এটা তাদের জন্য এক ধরনের দুঃখজনক এবং সব দেশের জন্যই এটা একটা খারাপ বিষয়